এ দুনিয়ার ইনসান, তোমরা তো দূরের কথা, ইমানওয়ালা তোমাদেরকে আমি জিজ্ঞাসা করছি, শুনুনি কোনোদিন? এক ঝলক দুনিয়াটা দেখতে দেয়নি। আর এই যে বিশ ত্রিশ চল্লিশ পঞ্চাশ ষাট আশি সত্তর হায়াত বয়স না, এটা আমার মেহেরবানি, আমার দান, এতে তোমাদের কারো কোনো কিছু হাত নেই করবার। নিজের ইচ্ছায় যেতে পারোনি, আর নিজের ইচ্ছায় আসতেও পারবে না। পাঠিয়েছি আমি, আর আসার সময় ডাক দেব আমি, আর ডাক পেলে চলে আসতে হবে। তুমি ঝুপড়িওয়ালা হও আর কুর্সিতে রহনেওয়ালা হও, গাছতলায় থাকো আর পাঁচতলা বিল্ডিং এ থাকো, তোমার এই ব্যাপারে কোনো বাহাদুরি নেই। তাই যদি হতো বাচ্চাটা মায়ের পেট থেকে চলে গেল, অন্তত পক্ষে দুনিয়াটা এক ঝলক দেখতো, টোয়া করে এক ঝলক দেখে চলে যেত। তাহলে না, সে সুযোগও তাকে দিইনি, ওটা আমার ইচ্ছে, এতে কারো কোনো বাহাদুরি নেই। জিজ্ঞাসা করি আমরা সবাই, ছোট বড় বেশি বয়স্ক যারা, আব্বু যদি বেঁচে থাকে, আব্বু আম্মু, আমি দুনিয়ায় আসবো আপনারা জানতেন তো? আপনারা জানতেন? কি উত্তর আছে জিজ্ঞাসা করবেন তো ভালো করে। আচ্ছা কি করে এর পরেও কি করে, আমি অন্যদের কথা বলছি না, আমরা আমরা যারা ইমান ওয়ালা ওয়ালি মা বোন, কি করে আল্লাহ পাকের ওই নাফরমানি করি, তার জমিনে বাস করে আল্লাহর কাছে ফিরে যেতে হবে না? খোদাকে মুখ দেখাতে হবে না? আখেরাত বলে কিছু নেই, জান্নাত জাহান্নাম বলে কিছু নেই, সব ফু দিয়ে উড়িয়ে দিয়েছেন। এই স্পর্ধা কবে হলো আপনার? আজকের আল্লাহ পাক এই যে মাথাটা সোজা করেছে না, স্ট্রেট, এটা তারই তারই করিশ্মা, তারই করিশ্মা, তারই মেহেরবানি। গোটা দুনিয়ার দিকে চেয়ে দেখো, হায় হায় কি তাজ্জবের কথা। Really this is a matter of strange, ভাবলে তাজ্জব লাগে। ছোট্ট পিঁপড়ে থেকে নিয়ে বাঘ, ভালুক, হাতি, জিরাফ, গন্ডার, গোটা মখলুকের দিকে তাকিয়ে দেখো, কারো মাথা সিধে পাবে না, except those you are the human beings. তোমরা যারা মানুষ, আমি যাদেরকে আল ইনসানু আশরাফুল মখলুক করে সৃষ্টি করেছি, শুধু তোমাদের মাথাটাকে আমি সিধে করে সৃষ্টি করেছি। কেন জানো? Definitely there is a reason. নিশ্চয়ের পিছনে কোনো হকিকত লুকিয়ে আছে। কি সেটা? এ মাথা পৃথিবীর কোথাও নইবে না, একমাত্র আমি বানানেওয়ালা আমার কাছে ছাড়া। যত ঝুঁকাবে এই মাথাকে, স্ট্রেট সিধে এই মাথাটাকে যত ঝুঁকাবে তত তোমার ইজ্জত আমি বাড়িয়ে দেবো, এটা আমার ওয়াদা। আজ ঝুঁকাতে চাইছি না যে আল্লাহ এক বিন্দু নাপাক মনির কাতরা থেকে আমাকে দুনিয়াতে নিয়ে এলো, আজ তার নাম নিতে আমাদের লজ্জা করে। উফ, ও কি তাজ্জবের কথা।
বলতে পারবে তোমার পরিচয় যে আমি গোলাপ ফুলের বাগানে জন্ম নিয়েছি? আছে বলার স্পর্ধা তোমার? থাকে তো বুক ঠুকে বলো না একটাবার, আমি আল্লাহ জানতে চাইছি তুমি গোলাপের বাগানে। আরে নাপাক দুর্গন্ধযুক্ত মনির কাতরা, you were a drop of a dirty fluid, নোংরা ঘৃণিত এক বিন্দু নাপাক মনি, এই তোমার পরিচয়। আল্লাহ কোরআনে বলছে খুলেকাল ইনসানু মিন নুতফা, খুলেকাল ইনসানু মিন নুতফা, এক বিন্দু নাপাক নুতফা, মনির কাতরা থেকে। কি আছে তোমার কাছে বাহাদুরি করার মতো? আর ওখান থেকে এই যা দেখছো চেহারাটা না, এটা আমার দয়ার দান। কেন অস্বীকার করো? কেন? তোমাদের মা বাপকে জিজ্ঞাসা করিও তো, আব্বু আম্মি তোমরা জানতে আমি আসবো, একটাই উত্তর আছে, we know nothing about that. ও সম্পর্কে আমাদের কারো কিচ্ছু জানা নেই, কিচ্ছু জানি না। স্বামী স্ত্রী ঘরে থেকে যায় মিলে চলে, ঘর থেকে বেরিয়ে চলে এলো, জিজ্ঞাসা করবেন আজকের মিলনে কিছু হচ্ছে, হয়েছে, হতে যাচ্ছে, কি বলবি? কি উত্তর আছে? আছে কোনো উত্তর? এ দুনিয়ার ইনসান বুক ঠুকে এবারে আমার জমিনের উপরে গটগট করে চলে যাও, উত্তর দেবে? আমি আল্লাহ জানতে চাইছি, স্বামী স্ত্রী মিলে ঘর থেকে বেরিয়ে এলে কিছু হতে হয়েছে, হতে যাচ্ছে, আছে তোমার কাছে কোনো সদুত্তর? Is there any satisfactory answer from both of you? তোমাদের দুইজনের কাছ থেকে কোনো সদুত্তর আছে দেবার মতো? একটাই উত্তর আছে, কিছু বলতে পারছি না, কিছু হয়েছে হয় নাই। কবে টের পায়? এক মাস যখন পেরিয়ে যায়, স্বামী বেচারা তো কিছুই জানে, তার তো হতবোধই নেই। ও বিবি এবারে এক মাস পেরিয়ে গেলে স্বামীর কানে কানে গিয়ে বলে, হ্যাঁ গো মাসটা পেরিয়ে গেল, মিনস্ট্রেশনটা তো হলো না, মনে হয় কিছু, মনে হয় এক মাস পর। আপনার আমার আমাদের বানানেওয়ালা আল্লাহ কি বলছে? ওয়ামা তাহমিলু মিন উনসা ওয়ালা তাদাউ ইল্লা বিইলমিহি। একটা শুক্রকীট মায়ের ওই বাচ্চাদানিকে কোন সেকেন্ডে পাঠিয়েছি, কবে বাচ্চাদানিতে এসেছে একমাত্র আমি জানি। মিলনের কোন সময় কোন মুহূর্তে একটা শুক্রকীটকে আমি বাচ্চাদানিতে পাঠিয়েছি ওটা আমি জানি। একজন মা প্রথম কবে কোন মুহূর্তে সে তার হামেল ঠেরাবে, ওমা তা হামেলু, আমরা আমাদের কুচবিহারি জলপাইগুড়ি ভাষায় বলি ছেলেটা হামেল হয়েছে, হামেল ঠেরিয়েছে, আর আরবি শব্দ। আল্লাহ বলছে একজন মা তার পেটে কখন বাচ্চা আসবে আমি জানি, পৃথিবীর কেউ কোনো গাইনো গাইনো লেডি ডাক্তার তো নয়, গাইনোর লাইনের মহিলা রোগ বিশেষজ্ঞ তারা তো নয়, এমনকি মা বাপ যারা মিলেছে একটু আগে তারাও জানে না।
আমি আল্লাহ জানি, আমি আল্লাহ জানি। আচ্ছা বলতে পারবে এই বাচ্চাটা ছেলে হবে, মেয়ে হবে, কালো হবে, ফর্সা হবে, লম্বা হবে, বেটে হবে? তাহলে আমরা কিচ্ছু বলতে পারি না। কি করে বলবো, কি করে বলবো? ও তো একটা নাপাক মনির কাতরা ভিতরে ওখানে আটকে গেছে, মায়ের বাচ্চাদানিতে আল্লাহ পৌঁছে দিয়েছে। কি করে? আল্লাহ কি বললেন? হু আল্লাহ যে ইউসাবিরকুম ফিল আরহামে কাইফা ইয়াশা, মায়ের ওই বাচ্চাদানিতে কি হবে আমি জানি, আমাকে জিজ্ঞাসা করো, ছেলে না মেয়ে, কালো না গোরা, ফর্সা না কি, লম্বা না মোটা, আমি জানি। আর এমন জানা জানি আর এমন ভাবে আমি করি, ওখানে তোমাদের ভিখারিও যদি হও তুমিও নাও, আর গোটা দুনিয়ার হুকমত চালানেওয়ালা তোমার চাইতে বড় আর কেউ নেই, তো তোমারও হিম্মত নেই ওখানে হাত লাগায়। আমি দেব মেয়ে, তুমি বলবে ছেলে, আর গোটা দুনিয়ার আটশো কোটি লোককে নিয়ে বলবে দিতে হবে, নিতেই হবে। হবে না। It may not be, it's quite impossible for you. গোটা দুনিয়ার আজকের আজকের বুধবার আটশো কোটি লোককে জমা করো, যত ডাক্তার, যত ওই রকম ব্রিলিয়ান্ট কেউ কেটা ইন্টেলেকচুয়াল আছে, সবাইকে নিয়ে তদবির করো। আমি ছেলে করব, মেয়ে করে দেখাতে পারবে? আমি এর গায়ের রং কালো করব, ফর্সা করতে পারবে? আমি এর আটটা আঙ্গুলওয়ালা বানাবো, তোমরা দশটা বানাতে পারবে? আচ্ছা তোমাদের ক্ষমতা বলো না। এই এক আজীব ইতিহাস আমাদের, শুধুমাত্র তাকে চিনবার জন্য আল্লাহ করিয়েছেন। তিন, এই বাচ্চাটা দশ মাস দশ মাস অন্ধকার ওই মায়ের পেটে, তিনটা স্তর, তার ভিতরে পানির এক ব্লাডারের ভিতরে পানি দিয়ে ভরা। আপনি আমি যদি পুকুরে গিয়ে দশ পনেরো মিনিট পুকুরের নিচে পড়ে থাকি না, পানির নিচে, তো আর বোধহয় হায়াত নিয়ে ফিরে আসতে পারবো না। ও আল্লাহ এমন কুদরতওয়ালা, পানির ব্লাডারের ভিতরে হায়াত দিয়ে বড় করছে। আচ্ছা এই বাচ্চাটা দশ মাস তো প্রায় হয়েই গেল, আজ বাদে কাল আসবে, এর খাবার চিন্তা তোমরা কে কে করেছো? ও রাস্তায় ভিক মাংনেওয়ালা, তোমার বিবির নাকি পেটে বাচ্চা এসছে, দশ মাস নাকি হলো, তো ওর খাবারের কি ভেবেছ? ও তামাম দুনিয়ার বড় কুরসিতে বাইঠনেওয়ালা, আমি তোমাকে জিজ্ঞাসা করে জানতে চাই, তোমার বিবির পেটে বাচ্চা এসছে, আজ বাদে কাল দুনিয়ায় আসবে, এ খাবে কি? Is there anybody else of this world? গোটা বিশ্বে আছে কেউ যে বুক ঠুকে বলতে পারে আমার আনেওয়ালা বাচ্চার জন্য আমি চিন্তা করে রেখেছি? না, তোমাদের কাউকে ভাবতে হবে না। যে আল্লাহ আমি মায়ের পেটে এক বিন্দু নাপাক মনের কাতরা থেকে দশ মাসে একে বড় করেছি, আর একশো বিশ দিনের মাথায় এর প্রাণ দিয়েছি, আর এইবার বেরিয়ে আসবে কি খাবে? তো এই বেরিয়ে আসার অন্তত পক্ষে পনেরো বিশ পঁচিশ দিন আগে ওই গরিবের মায়ের সিনাকে আমি দুধ দিয়ে ভরিয়ে দিয়েছি। এটা আমার কুদরত, আমার দয়া, আমার কারসি, আমার মেহেরবানি। বলো, অস্বীকার করতে পারবে? আছে তোমাদের হিম্মত? আচ্ছা, কি করে ওই মেহেরবান আল্লাহকে তোমরা ভুলে গেলে? কি করে ওই দয়ালু আল্লাহকে ভুলে গেলে? বলো না, বলো। তোমাদের কাউকে ভিখারি হও আর তামাম দুনিয়ায় ডঙ্কা বাজানে ওয়ালা হও, you may be the most intellectual of this world, তোমাকেও ভাববার জিম্মেদারি দেইনি। তুমি তো বিরাট বড়, এক কথায় গোটা দুনিয়া চেনে, তা তোমারও বিবি বাচ্চা প্রসব করছে, আজ বাদে কাল কি খাবে, এই জিম্মেদারি তোমার নেই, আমার। আমি চিনবার জন্যই করেছি, চিনবার জন্যে আমি করেছি। আর ওই যে দুধ আসে না মায়ের সিনায়, গোটা দুনিয়ার গোটা দুনিয়ার ওই স্ত্রীরোগ বিশেষজ্ঞ যারা, একটা লন্ডনের ম্যাগাজিন বেরিয়েছিল এর উপরে, এই মায়ের দুধের, যে এই মায়ের দুধের কোনো বিকল্প নেই, নিশ্চয়ই এর কোনো বানানেওয়ালা আছে। আজীব দুধ, আজীব ক্যাটাগরির। কাশ্মীরে যখন বরফ পড়ছে, যারা কাশ্মীরে গেছেন লেকটা দেখেছেন, যেখানে নৌকোগুলো চালায় বাইজ হয়, ওইসব ছোট ছোট নৌকোগুলো যারা ঘুরতে যায় ট্যুরে গিয়ে ওতে ঘোরাঘুরি করে, একটা ওই লেক মানে একটা নদীর মতো, ছোট নদীর মতো, তো ওইটা পানি জমে যায় আর ছেলেরা ওতে ক্রিকেট ফুটবল খেলে। এতটা পানি জমে গিয়ে বরফ আর একদম শক্ত হয় পাথরের মতো, ওর উপরে ছেলেরা, তাহলে ঠান্ডা কত? তাহলে যে হারে ঠান্ডা পড়ে ওই হারে আমি মায়ের শরীরকে তো ঠান্ডা করি, কিন্তু আমার ইজ্জতের কসম এই বাচ্চার জন্যে আমি তার দুধকে ঠান্ডা হতে দেই না, কুসুম কুসুম গরম করে রাখি। হায় রে ইনসান, এরপরেও তুমি তোমার আল্লাহর নাম নেবে না? কি হলো তোমার? ফিরে আসতে হবে না? তোমাকে ফিরে যেতে হবে না? কুল্লু নাফসিন জায়কাতুল মাউত সুম্মা ইলাইনা তুরজাউন। ডাক গেলে তোমাকে you are bound to come back, তুমি আমার কাছে আসতে বাধ্য। ধরা দিবে না? কোথায় পালাবি? মৌতের রাস্তা থেকে পালাবার কোনো রাস্তা পেয়েছো বাইপাসের? কেন ইতরাচ্ছ? কেন কি হলো তোমার? ইতরাবার মতো কিছু আছে তোমার কাছে? তিন চার বাচ্চা প্রসব হয়েছে, বাইরে সবাই অপেক্ষা করছে, দাদু নানা নানি মামা মামি ফুপি বাবা সবাই, খালি ঘর থেকে যদি কেউ একজন বেরিয়ে যায় যেখানে প্রসব হচ্ছে, সে নার্সিংহোমে হোক আর বাড়িতেই হোক, ও নার্সিংহোমের ফর্মুলা ওটা আমাদের ক্রেডিট, আমরাও রাস্তা বার করেছি, মাসে মাসে দেখাতে হবে, না দেখালে বাচ্চা আসবেই না, ঠিক থাকবেই না, হ্যাঁ সিজার না করলে তো হবেই না। আল্লাহ কোরআনে বয়ান করছেন সুম্মা সাবিলা ইয়াসসারা, সুম্মা সাবিলা ইয়াসসারা। বাচ্চাকে মায়ের পেট থেকে বের করা আমার ওটা কোনো ব্যাপারে নেই, তোমরা যেমন বলো ওটা চুটকি মারলে কাজ হয়, তো তার চাইতেও সহজ আমিও কাজ করতে জানি। কোনোদিন তোমরা দেখেছো তোমাদের বাড়ির বিড়ালটা কটা বাচ্চা দেয়? তোমাদের মতো লম্বা সাড়ে তিন হাত, ষাট সত্তর কেজি তার ওজন, বলো না কটা বাচ্চা দেয়? বলে চারটা পাঁচটা ছটাও দেয়। আচ্ছা কদিন মাসে মাসে ডাক্তারকে, গাইনো ডাক্তারকে দেখায়? সিজার করতে হবে, এতগুলো বাচ্চা হবে কি করে, মানে সিজার না হলে তো হবে না, কবে অ্যাডমিশন নেয়? হায় রে ইনসান, আরে কি হলো তোমাদের? What you are puzzled, what you are puzzled. তোমরা কি এত নাদান আর বেয়াকুব হলে নিজের বাড়িতে দেখছো ছোট্ট এই বিড়ালটা এক হাত হবে না, পাঁচটা চারটে বাচ্চা প্রসব করেছে, কোনো গাইনো ডাক্তারকে দেখা দেখি নাই, সিজার মিজার নাই, কোনো ট্যাবলেট নাই, ইনজেকশন নেই। আমি একদিন ওই জমির ওই একটু চাক কাটতে গেছিলাম, চাক বোঝেন আপনারা, কোদাল নিয়ে কুপিয়েছি, একটা ইঁদুরের গর্ত ছিল, ওই গর্তটা মানে খুলে গেল। ওরে আল্লাহ, দেখি একটা ইঁদুর দশ বারোটা বাচ্চা দিয়েছে, দশ বারোটা। Can you imagine it? Can you imagine it? গর্তের ভিতরে একটা ইঁদুর দশ বারোটা বাচ্চা দিয়েছে। আল্লাহ আমাদের কি বলল? তোমাদের পঞ্চাশ ষাট সত্তর কেজি ওজনের মা তুমি, এইরকম সুটাম শরীর তোমার, সুম্মা সাবিলা ইয়াসসারা, একটা বাচ্চাকে ভিতর থেকে বার করতে আমার কোনো সমস্যাই নেই। এগুলো তোমরাই সমস্যা তৈরি করেছো। অ্যাকচুয়ালি দোস্ত, আজ যদি আল্লাহর জাতের প্রতি ওই ইয়াকিন থাকতো তো মাসে মাসে যাওয়ার, আমি কসম দিয়ে বলতে পারি, কোনো প্রয়োজন ছিল না। আমরাই সব চট পাকিয়েছি। কেন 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 হয় হয় বলে আল্লাহকে না চেনার কারণে। একটা বাচ্চা আল্লাহ কি করে একা বার করে আনবে? এক বিন্দু নাপাক মনির থেকে এতটা করলো দশ মাসে, তারপরে আসবার আগে আগে মায়ের সেনা দুধ দিয়ে ভরিয়ে দিল, ফের তারপরে যখন বেরিয়ে এলো তখন সবাই অপেক্ষা করছে, কি গো দাদি নানি কি খবর, কি ভাবি কি খবর? তা বলে হ্যাঁ বাচ্চা বেরিয়ে এসে সব ঠিক আছে। বলে সব কোনো অসুবিধা কোথাও নেই তো? বলে না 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 একদম ঠিক আছে। বলে ভালো করে দেখে নিয়েছেন? বলে একদম কোলে নিয়ে আমি এপিট উপিট করে দেখে নিয়েছি, একদম এভরিথিং is okay, সব কিছু একদম। আসমানওয়ালা বলছে বেয়াকো ইনসান, আর একবার ভিতরে যা, ভালো করে বাচ্চাটা আর একবার খুলে তুলে নে, এপিট উপিট করে দেখে তারপরে আয়। ফের গেল, ফের বেরিয়ে এসে উত্তর দিচ্ছে একদম কোনো অসুবিধা নেই, সব ঠিক আছে। আল্লাহ বলে হায় রে, এইরকম চোখ তোমাদের। বলে কেন কি হয়েছে? তাহলে ভালো করে দেখ না কোথাও কোনো ত্রুটি, ফল্ট।
কোথাও কোনো সামান্য? তাহলে না, চোখ একেবারে সে টানা টানা হরিণের মতো চুল, বাচ্চাটা ঝাঁকড়া ঝাঁকড়া চুল, নাক কান আঙ্গুলগুলো কি সুন্দর সুন্দর, একেবারে সবকিছু একবারে একদম ওকে ওকে। আল্লাহ এবারে ছোট্ট করে বলে, ঠোঁট দুটো একটু করে ফাঁক করে দেখতো কটা দাঁত আছে ওতে। ভাই আপনাদের এই দিকে, আপনাদের এই দিকে বাচ্চা যখন মায়ের পেট থেকে বেরিয়ে এসে কটা দাঁত থাকে? ভাই বলেন না তাড়াতাড়ি বলেন, কটা দাঁত থাকে? বলেন না তাড়াতাড়ি, আমরাই তো। কটা দাঁত? কি বললেন? একটাও নেই। Why there will be no any one teeth? বলেন, আমাকে উত্তর দেন। যে আল্লাহ এত কিছু দিল, ছোট বাচ্চাটার মাথার চুল ঝাঁকড়া ঝাঁকড়া, নখগুলো পর্যন্ত লম্বা লম্বা, সবকিছু ঠিক, দাঁত কটা নেই কেন? কি হলো যে দাঁত কটা নিয়ে এলো এলো না? আল্লাহ উত্তর দিয়েছে, আপনার আমার দয়ালু আল্লাহ উত্তর দিয়েছে, শুনে নাও, একমাত্র তোমাকে বাঁচাবার জন্যে। যে ইনসান তুমি হাইয়ালা সালা শোনার পরেও হাই রোডের মসজিদের পাশ দিয়ে গটগট করে যাও, ওই তোমাকে একমাত্র চেনাবার জন্যে, বাঁচাবার জন্যে সবার সবকিছু দিয়েছি, ওই দাঁত কটা তোমার দেইনি, একমাত্র টু সেভ your self, তোমাকে বাঁচাবার জন্যে। চিন্তা করতে পারি? পেরেছে কোনোদিন চিন্তা করতে? ভেবেছে কখনো এ আমার আল্লাহর কত বড় দয়া? কেন কেন যে ওই দাঁত কটা যদি তোমাকে সবকিছু অঙ্গের সঙ্গে দাঁত কটা যদি দিতাম না, তাই চোকা চোকা দাঁত দিয়ে মায়ের ওই স্তনের ও জায়গাটা তো নরম, ওই পান করতে গিয়ে কেটে কেটে ঘা করে দিতে, তো এক দুইবারে মায়ের স্তন কেটে গিয়ে ঘা ফুলে যেত, ব্যথায় মা কাতরাতো, আর তুমি তার কলে কাতরাতে কাতরাতে মরে যেতে। তোমার মায়ের হিম্মত হতো না এক চুমুক দুধ তোমাকে পান করায়, জানো তুমি? আর সেই বাচ্চা যে আমার প্রতিটি সেকেন্ডের দয়া নিয়ে প্রতিপালিত হলো, সে শেষ পর্যন্ত আমাকেই চেনে না। হায় রে তাজ্জব, তোমাকে আমার কাছে আসতে হবে না? বলো না। হুয়াল্লাযী খালাকা লাকুম মা ফিল আরদি জামিআ, সৃষ্টি জগতে যা কিছু দেখছো এগুলো তোমাদের ভোগের জন্যে। এ বাবুরা, এই বাবুরা, এ বাবুরা, আর এসে বসো না তোমরা। এ বাবু, কি হলো তোমাদের? এসে বসো না। এসে এলো চলে গেল, কি কারণটা জানি না। এই জন্য দোস্ত আল্লাহকে চিনতে চেষ্টা করি।
আল্লাহ তিলে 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 তিলে। আজকের যদি দেমাক অহংকার ওইভাবে দেখাই, এর জবাব আল্লাহ দিয়েছেন আল কোরআনে। কোরআনে পাকে আল্লাহ খবরদার, এই আঠারো বিশ পঁচিশ তিরিশের জওয়ানি টকবক করছে, কিসের কোথায় আল্লাহ, কোথায় নবী, কোথায় কবরে আযাব, কোথায় জান্নাত জাহান্নাম, কেউ কোনোদিন দেখেছেন আপনারা? বলে চোখে তো দেখিনি। লক্ষ নবী পাঠিয়ে আল্লাহ পাক তাদেরকে জান দিয়ে আমাদেরকে জানিয়ে দিয়েছে। নবী কারা? জীবনে যারা কোনো মিথ্যা কথা বলেনি, পায়ের নখ থেকে মাথার চুল পর্যন্ত যাদের কোনো গুনাহ লেখা হয়নি, পিওর অ্যান্ড পারফেক্ট লাইফ, তারা এ খবর দিয়েছে, তারা এ খবর দিয়েছেন, এ তাদেরই খবর। তো আল্লাহ পাক দয়া করে আমাদের দুনিয়াতে মানুষ করে পাঠিয়েছেন একটা খুব লিমিটেড হায়াত দিয়ে, হায়াত দিয়ে আল্লাহ পাক পাঠিয়েছেন। আমরা যেন আল্লাহকে তার কুদরতকে সামনে রেখে, এই যে এতক্ষণ যে আলোচনা হলো ডিসকাশনটুকু, আমাদের মনির কাতরা থেকে আল্লাহ কি করেছে দাঁত পর্যন্ত, তারপরে সৃষ্টি জগতে আমার খাবার জন্যে, খাবার জন্যে কিছুদিন আট নয় মাস দশ মাসের মাথায় এইটুকু বের হয়। আ কি খুশি বাবা মা দেখে, মা প্রথম দেখে, তারপরে তার স্বামীকে, তারপরে শ্বশুর শাশুড়ি, তারপরে বাকি। হ্যালো মামু, বাচ্চার মুখে দাঁত গজিয়েছে। হ্যাঁ তো দাদি নামিনি নানিমা শুনেননি? আর নানুজি নানুকে খবর দেবেন বাচ্চার মুখে দাঁত গজিয়েছে। এইটুক কি খুশি সবাই, দেখ দেখেছে, দেখো দাঁত গজিয়েছে। কে বের করেছে? তোমরা। গোটা জাপানের মডার্ন টেকনোলজি, আমেরিকার মডার্ন সায়েন্স, তোমার আমার তোমাদের আমাদের সবার বাচ্চার মুখে দাঁত কে বের করেছে বলুন না? বাড়লো, বাড়তে বাড়তে এইটুক। আচ্ছা তারপরে আর লম্বা হয় না, এটা কে করেছে? আপনারা দুজন মা বাপ। বাবা এইদিকে আয় তো, এই যে পাথরটা নিয়ে একটু ঠুকে দিই, কেন এই কয়েকদিনের মাথাতে এত বড় হলো, আর যাতে লম্বা না, এদিকে আয়। হ্যাঁ করতো, একটু পাথর দিয়ে ঠুকে ঠুকে দিই। করেছো তোমরা? এই বিবেকহীন ইনসান, এই বিবেকহীন ইনসান, তোমাদের যদি সামান্য পরিমাণ আকেল থাকতো, বিবেক থাকতো, হুশ ও হাওয়াস থাকতো, ওই আল্লাহকে ভুলে যেতে না। খালি যেভাবে দাঁত কটাকে লম্বা করে এইটুকু এনে স্টপ করে দিয়েছি, আর কটা দিন যদি বাড়াতাম না, নিজের চেহারাটা নিজে দেখে বেহুশ হয়ে পড়ে যেতে। আমি তো মানুষ নি, আমার চেহারা তো রাক্ষসের মতো হয়ে গেছে। নিচের দাঁতগুলো লম্বা হয়ে এইরকম, উপরের দাঁতগুলো লম্বা হয়ে জায়গা তো অতটুক, তাই এই এতটুক এক, এক ইঞ্চি রকম, এটা যদি চার ইঞ্চি হতো, উপরের দাঁতগুলো যদি তিন চার ইঞ্চি হতো, তুমি একবার ভাবো তো তোমার চেহারাটা কি হতো। তুমি দেখে আটকে উঠে উঠতে, আর যারাই তোমাকে দেখতো তোমাকে দেখে ভয়ে পালাতো। আমি আল্লাহ তা করিনি।
শুধু তোমাকে, তোমার জন্য আমার কার্সি মেহেরবানি দয়া। চিনতে চেষ্টা করো, who is your creator, কে তোমার বানানেওয়ালা আল্লাহ। গেল হাদিসে পাকের মধ্যে এসছে, হাদিসে পাকের মধ্যে কি, এই বাচ্চাটা যখন এই দাঁত দিয়ে কিছু খায় না, তো তখন ওর দাদাকে দেখে, বুবুকে দেখে, আব্বুকে আম্মাকে দেখে, দাদু দাদিকে দেখে, মামা মামিকে দেখে, কি যেন কর্মর কর্মর করে চিবোচ্ছে খাচ্ছে। এ দেখে আসমান থেকে আওয়াজ আসে, এ ছোট বাচ্চা, এ দাঁত দিয়েছি নরম দাঁত, নরম জিনিস খাবার জন্যে, তুই একটু সবর কর। তুই যে দেখছিস দাদা ভাবি বুবু কি যেন কর্মর করে চিবোচ্ছে, তুই একটু ধৈর্য ধর, তোরও আমি খাবারের ব্যবস্থা করছি। ওই কারণ এখন যদি তুই শক্ত জিনিস খেতে চাস, তোর হজমের এ ক্যাপাসিটি এখনো পেটে নেই, তোমার স্টোমাকে কঠিন জিনিস হজম করার মতো ক্যাপাসিটি এখনো আসেনি, যার জন্য আমি তোমাকে নরম জিনিস খাওয়াবো বলে প্রথম বেশ কিছুদিন ওই জন্য হালকা দাঁত দিয়েছি নরম জিনিস খাওয়ানোর জন্যে। হায় হায় হায়। তারপরে কিছুদিন পরে আম্মি এই দাঁতটা নড়ছে দেখো, হ্যাঁ আ আর একটু করে বারবার বারবার নড়াবি। এই করতে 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 তিরিশ বত্রিশটা যা থাকে এক এক করে সরিয়ে দিয়েছে, আবার ওখান থেকে গজাচ্ছে। কেন? বলে এবারে ওই যে শক্ত জিনিসের খাবি বলে আফসোস করছিলি, দাদু ওসব কি কর্মর করে চিবাচ্ছে, ভাবি ওসব কি কর্মর করে, তা আমি বলছিলাম তুই একটু সবর কর, তার ব্যবস্থা করছি। তো এইগুলোকে সরিয়ে দিয়ে আবার ওই জায়গায় লোহার মতো মজবুত দাঁত তোকে দিয়েছে আমি আমি তোমার বাবা মা, তোমার আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, তোমাদের গভর্নমেন্ট, তোমাদের গোটা দুনিয়ার কেউ কেটা কোনো ইন্টেলেকচুয়াল তা করেনি, আমি করেছি, আমি করেছি। এইভাবে তিলে তিলে আমার দয়ায় তোমাকে প্রতিপালিত করেছি। আমাকে চিনবার জন্যে নামাজটা ছাড়িও না, আমার হুকুমটাকে মজবুত করে ধরিও, নাফরমানি করিও না, একবার আমার দয়ার দানটাকে মাথায় রেখো, ভুলিও না। আর যদি ভুলে যাও, try to remember it, try to remember it. যদি ভুলে যাও তো আনকরিব, ভেরি সুন, খুব অতি শীঘ্র একটা দিন আমি তোমার সামনে নিয়ে আসব। দোস্ত, এগুলো বয়ান না, বয়ান তো আমাদের মহাসাবরা করে, একটু খালি বুঝবার জন্য, আমার জন্য দোয়া করেন, আল্লাহ আমাকে জন্য বুঝবার জন্য তৌফিক দেয়। এ কোনো মামুলি কথা নয়। যদি ইতরাও, আমি এখন বিশ পঁচিশ তিরিশ পঁয়ত্রিশের জওয়ানি টকবক করছে, যুবতী হ্যান্ডসাম জওয়ানি টকবক করছে, ওইসব নামাজ অমুক তমুক এইসব, খবরদার, ট্রাই টু রিমেম্বার ইট। যদি বেশি ইতরাও, ওই দিন তোমার কাছে ফেরত দেব। ভালো করে বুঝি, ওই দিন কোন দিনটা, কোন দিন আল্লাহ কোন দিন ফেরত দেবেন?
মনে আছে কি তোমার? মায়ের পেট থেকে বেরিয়ে এসে অথর্ব অবস্থায় পড়েছিলে, কখন পায়খানা করেছো, কখন পেশাব করেছো, হতবোধ নেই। মা ঘরে রান্না করছিল, এসে দেখে বাচ্চাটা দেখো না কি করেছে, ওগো কই গো দেখো না কি করেছে, দুই হাত দিয়ে পায়খানা নিয়ে একার মুখে টুকে কিভাবে মেখেছে দেখো তো। তোমার ওই দিন মনে পড়ে? দেখো তো, চিন্তা করে চেষ্টা করে মাকে জিজ্ঞাসা করো তো, মা আমি কি এরকম করেছিলাম? বলে তুই উঠতেই পারিনি, তোর হতবোধ ছিল না, আমি তোকে বিছানায় রেখে রান্না করতে গেছিলাম, তোর আব্বুও ঘরে ছিল না, তুই কিনা পায়খানা করে দুই হাতে ছেনে মুখে দিয়েছিলি, মুখে দিয়েছিলি। আমি তাড়াতাড়ি করে তোলে কোলে তুলে নিয়ে কলপাড়ে গিয়ে তোকে পানিটা দিয়ে ভালো করে দিয়ে, খবরদার, ট্রাই টু রিমেম্বার ইট, ওই দিন ফেরত দেব। কে বলছে দোস্ত? কার কথা এটা? ওই মহান আল্লাহর কথা বলছি আমি। ও আম্মের হো নুনাক্কিসহু ফিল খালক, যদি ইতরাও খালি বয়সটা একটু বাড়িয়ে দিয়ে যেভাবে মায়ের পেট থেকে বেরিয়ে এসে অথর্ব অবস্থায় পড়েছিলে, একটু বয়সটা বাড়িয়ে দিয়ে তোমার এই যে একটাবার জিজ্ঞাসা করবে না, এই অমুক ইতরানেওয়ালা, বুক থেকে আমার জমিনে চলনেওয়ালা, দাঁতগুলো সরিয়ে দিই, একটাবার জিজ্ঞাসা করবে না। আছে ধরে রাখবার হিম্মত? যদি থাকে তো আমার সামনে চ্যালেঞ্জ দাও, আমি তোমার আল্লাহ জানতে চাইছি, ধরে রাখতে পারবে? তোমাকে জিজ্ঞাসা করব না, একটা একটা করে ওই দাঁত ওখান থেকে চলে যাবে, ফোকলা খোকলা হয়ে থাকবে, খোকলা। এই কালো কুচকুচে চুল তোমাকে জিজ্ঞাসা না করে সাদা করে দেব, ধরে রাখতে পারবে তো? তোমার চোখের লাল চাহুনি আমি ঝাপসা করে দেব, ধরে রাখতে পারবে তো? কানের ওই শ্রবণ শক্তি, একটা পিন যদি পড়ে তেও তুমি শোনো। ওই সময় মাইক বাজিয়ে যদি তোমার কাছে আওয়াজ দেওয়া হয় যে কানে শুনি না, কে চাচা চিনলেন? বলে না ঝাপসা দেখি। আজকের আস্তিন গোটাও এটা ভুলে যায়, ফুলবে না, এইদিকে ঝুলে যাবে চামড়া গোশ। Try to remember it. নিজের বেডরুম থেকে বাথরুম তিন হাত, বেডরুমের সঙ্গে বাথরুম অ্যাটাচড, এই পালং আর পালংয়ের থেকে তিন হাত দূরে বেড বাথরুম, এখান থেকে উঠে ওখানে যাবার মতো তোমার হিম্মত হবে না। ভালো করে বুঝে নাও, যেদিন মায়ের পেট থেকে বেরিয়ে এসেছিলে বলেছিলে মা একটু বাথরুমে নিয়ে যাও, পারোনি, কই কোলে করে নিয়ে ঠিয়ে যা পারে ওরা করে দিয়েছে। ওই দিন ফেরত দেব। আজকের গটগট করে চলছো, আমার ইজ্জতের কসম দিয়ে বলছি, এই কোমরকে সিধা করে দাঁড়াতে পারবে না আমার জমিনে, ঝুঁকে যাবে। দাদু ভাই কই গেলি রে? বৌমা আমাকে একটু তুলে বসিয়ে দাও না। এদিন তোমার ফেরত দেব আমি।
সুতরাং তার আগে একটু নত হতে শেখো। যত ঝুঁকবে আমার ইজ্জতের কসম তত বেশি ইজ্জত তোমাকে দেব। এর এই জন্যে আল্লাহ পাক তার দিনকে আমাদের কাছে দিয়েছিলেন। কিসের জন্যে? এই জীবনটাকে ধন্য করবার জন্যে। আমরা যেন দুনিয়াতে ইজ্জতওয়ালা হই, আমরা যেন রহমত আর বরকতওয়ালা হই, আমরা যেন যেখানে এখানে অথবা আমেরিকায় যেখানে থাকি হেফাজতওয়ালা হই, আমরা এখানে অথবা যেখানেই থাকি আমাদের সঙ্গে আল্লাহর মদত, গাইবি তাইদ মদত আর নুসরত যেন সাথে থাকে। এই জন্যে আল্লাহ পাক কোরআনে করিমের ওই ছোট্ট আয়াতটা নাজিল করেছিলেন, ফাজকুরুনি আজকুরুকুম। আমি যা বলেছি বলছি তা যদি তোমরা করে দেখাও, মানো, শোনো, আমার ইজ্জতের কসম দিয়ে বলছি, তোমরা যা বলবে আমি আল্লাহ তা করে দেখিয়ে দেব। এই ছিল আমাদের লাইফ স্টাইল।